যখন মুয়াজ্জিন তার আজান শেষ করে, আজান শোনার পরে যারা পড়বে আল্লাহুম্মা রাব্বা হাযিহি থেকে শুরু করে ও আত্মাহ পর্যন্ত, মুয়াজ্জিনের আজান শেষের দোয়া হলো আল্লাহুম্মা রাব্বা হাযিহি থেকে শুরু করে ও আত্মাহ পর্যন্ত। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, হাল্লাত লাহু শাফাআতি ইয়াউমাল কিয়ামা, এই ব্যক্তির জন্য সুপারিশ করা কিয়ামতের দিন আমার জন্য জরুরি হয়ে যাবে। আজানের পরে যারা এই দোয়া পড়বে, এই দোয়া পাঠকারী ব্যক্তির জন্য কিয়ামতের দিন সুপারিশ করা আমার জন্য জরুরি হয়ে যাবে। আমরা দুনিয়াবি জীবনে সুপারিশ বুঝি, কিন্তু পরকালীন জীবনে সুপারিশ সম্পর্কে বুঝি না। আপনি মোটরসাইকেল, বাইক চালান, রাস্তাতে চলাফেরা করেন, মোবাইল কোর্ট বসেছে, পুলিশ আপনাকে ধরেছে, আপনার হেলমেট নেই, ড্রাইভিং লাইসেন্স নেই, গাড়ি রেজিস্ট্রেশন নেই, আপনি অনেক টাকার মামলা খাবেন। আপনার আত্মীয় স্বজন কেউ আছে বা আপনার দলীয় কোনো নেতা ফেতা আছেন, তার কাছে আপনি মোবাইল করলেন, ওই প্রান্ত থেকে আপনাকে বলা হচ্ছে ডিউটিতে যিনি আছেন তাকে মোবাইলটা দেন। আপনি পুলিশকে মোবাইলটা দিলেন, ওই প্রান্ত থেকে কি যেন বলল, পুলিশ আপনাকে বলছেন যে আপনি চলে যান। বোঝাতে পারেনি। এর নাম কি বলেন না, এর নাম কি? যদিও সুপারিশটা অন্যায়, না জায়েজ, যেহেতু তার উচিত ছিল ড্রাইভিং লাইসেন্স করা, তার উচিত ছিল গাড়ি রেজিস্ট্রেশন করা, তার উচিত ছিল হেলমেট নিয়ে বাইক চালানো। অন্যায় কাজে সুপারিশ, দুনিয়া থেকে বাঁচছেন। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কিয়ামতের মাঠে আমার উম্মতের যে যেখানে আটকাবে, যে যেখানে বিপদে পড়বে, এই বিপদে পড়া ব্যক্তি দুনিয়াতে থাকতে আমার উপরে যদি দরুদ পড়ে থাকে, আমি তাকে সুপারিশ করে ওই জায়গা থেকে বাঁচাবো। কিয়ামতের মাঠের বিপদ থেকে বাঁচার, উদ্ধার পাওয়ার, সুপারিশ পাওয়ার গুরুত্বপূর্ণ একটা মাধ্যম আজানের পরে এই দোয়া পড়া। সম্মানিত উপস্থিতি, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মুয়াজ্জিনের আজানের পরে তোমরা দরুদ পাঠ করো। যে ব্যক্তি আমার উপরে একবার দরুদ পাঠ করে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই দরুদ পাঠকারীর উপর 10 বার রহমত নাজিল করেন, তার আমল থেকে একটা গুনাহকে কেটে দেন, তার আমল নামায় একটা নেকি লিখে দেন, তার পদমর্যাদা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বৃদ্ধি করে দেন।
সাদ বিন আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান ক্বালা হিনা ইয়াসমাউল মুয়াজ্জিন আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লা। পড়ুন তো সবাই, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লা ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু রাজিতু বিল্লাহি রাব্বান ওয়া বিল ইসলামি দীনান ওয়া বিমুহাম্মাদিন নাবিয়্যান। আমরা অনেকেই দোয়াটা জানি, কিন্তু আমাদের জানার বাহিরে আশ্চর্যজনক এক দোয়া। আল্লাহর নবী বলেছেন, মুয়াজ্জিনের আজান শোনার পরে নারী পুরুষ ছোট বড় যেই হোক না কেন, যারা এই দোয়াটা পড়ে কি, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু রাজিতু বিল্লাহি রাব্বান ওয়া বিল ইসলামি দীনান ওয়া বিমুহাম্মাদিন নাবিয়্যান। মুয়াজ্জিনের আজানের পরে যারা এই দোয়াটা এই পর্যন্ত পাঠ করবে, আল্লাহর নবী বলেছেন, গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন জামবিহি, এই দোয়া পাঠকারী ব্যক্তির অতীত জীবনের যত পাপ ছিল আল্লাহ ক্ষমা করে দিবেন। আমরা অনেকেই জানি না যে এই দোয়াটা আজানের পরেও পড়া যায়। জি পড়া যায়, পড়া যায় তো কেমন? এই দোয়াটা পড়লে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এই ব্যক্তির অতীত জীবনের যাবতীয় পাপকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ক্ষমা করে দিবেন। আপনাকে বলছিলাম 3 নাম্বার আমল, যে আমল করলে আমলকারীর জীবনের সমস্ত গুনাহ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ক্ষমা করে দিবেন। উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, আমার অজু ছিল, তারপরেও আমি অজুর পানি আনালাম, আমি আমার বাম দিকে অজুর পাত্রটা রাখলাম, সেখান থেকে পানি নিয়ে দুই হাতের কবজি পর্যন্ত আঙ্গুল খেলাল করে তিনবার ধৌত করলাম, মুখে পানি দিয়ে গড়গড়ার সাথে কুলি করলাম, নাকে পানি দিয়ে নাক ঝেড়ে পরিষ্কার করলাম, মুখমণ্ডল ধৌত করলাম, ডান হাত কোনোই পর্যন্ত, তারপরে বাম হাত কোনোই পর্যন্ত তিনবার করে ধৌত করলাম। এরপরে ডান হাতে পানি নিয়ে বাম হাতে ঢাললাম, পানিগুলি ঝেড়ে ফেলে মাথার সামনে থেকে পিছন, পিছন থেকে সামনে নিলাম, শাহাদত আঙ্গুলি কানের ভিতরে ঢুকালাম, বৃদ্ধাঙ্গুলির পেট দিয়ে কানের পিঠ মাসে করলাম, শাহাদত আঙ্গুলি বের করে আতরের তোলা রাখার স্থান মাসে করলাম।
এরপর ডান পা টাকনু সহ আঙ্গুলগুলি খেলাল করে তিনবার, বাম পা টাকনু সহ আঙ্গুল খেলাল করে তিনবার ধৌত করলাম। এরপরে তিনি বলছেন আল্লাহর কসম, এরপরে তিনি বলছেন আল্লাহর কসম, আমি যেভাবে ওযু করলাম এইভাবে আল্লাহর নবীকে আমি ওযু করতে দেখেছি। তারপর তিনি বলেছেন এইভাবে সুন্দর করে ওযু করে নারী পুরুষ ছোট বড় যে বা যারাই হোক না কেন সুন্দরভাবে দুরাকাত সালাত আদায় করবে, বিনয়ের সাথে, নম্রতার সাথে, ভয়ভীতি সহকারে, একাগ্র চিত্তে আল্লাহকে হাজির নাজির জেনে সুন্দরভাবে দুরাকাত সালাত আদায় করবে। এই মুসল্লির অতীত জীবনের সমস্ত পাপকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ক্ষমা করে দেবেন। আপনাকে বলছিলাম এক নম্বর আমল সুন্দর করে ওযু করা, দুই নম্বর আমল মুয়াজ্জিনের আজানের জবাব দেওয়া, তিন নম্বর আমল সুন্দর করে দুরাকাত সালাত আদায় করা। চার, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইজা আম্মিনুল ইমাম ফাআম্মিনু মান ওয়াফাকা তামিনুহু তামিনাল মালাইকা গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন জামবিহি। শোনো, ইমাম যখন আমিন বলে তোমরাও আমিন বলো, ইমাম যখন আমিন বলে তখন তোমরাও আমিন বলো। যার আমিন বলা ফেরেশতার আমিন বলার সাথে মিলে যাবে, একসাথে হবে। গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন জামবিহি। আল্লাহর নবী বলেছেন যার আমিন মিলে যাবে, মিলে যাওয়া ব্যক্তিটা নারী হোক পুরুষ হোক, ছোট হোক চাই বড় হোক, এই ব্যক্তির অতীত জীবনের সমস্ত পাপকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ক্ষমা করে দিবেন। 2024 সালের আজকে আপনার ডিসেম্বর মাসের 7 তারিখ এশার সালাতের দ্বিতীয় রাকাত পর্যন্ত আপনার বয়স 95 বছর। 95 বছর বয়সে যা পাপ ছিল, যা পাপ হয়েছিল, এশার সালাতের দ্বিতীয় রাকাতের আপনার আমিন ফেরেশতার সাথে মিলে গেছে। আল্লাহর নবী বলছেন আপনার 95 বছর জীবনের যা পাপ ছিল ফেরেশতার সাথে আমিন মিলে যাওয়ার কারণে আল্লাহ ক্ষমা করে দিয়েছেন।